আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনি চাকরি পরীক্ষা দিবেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানবেন না তা কখনো হতে পারে না। তো এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানানোর জন্য আজকে আমার এই ক্ষুদ্র প্রয়াস। তো কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধানের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদেরকে আমি দিতে চাই। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। রবীন্দ্রনাথ ঠাকুর তার পূর্বী কাব্য কাকে উৎসর্গ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর তার পূর্বী কাব্যটি উৎসর্গ করেছিলেন ভিক্টোরিয়া ওকাম্পো। ভিক্টোরিয়া ওকাম্পোকে তিনি এটা উৎসর্গ করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ হচ্ছে পুনচ। পুনচ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ। কোন কবিতা হতে রবীন্দ্রনাথ গদ্যরীতিতে কবিতা লেখা শুরু করেন? সেটা হচ্ছে পুনচ। রবীন্দ্রনাথ ঠাকুর পুনচ কবিতা হতেই তিনি গদ্যরীতিতে লেখা শুরু করেছিলেন। বাংলায় টি এস ইলিয়টের কবিতার প্রথম অনুবাদক হচ্ছে বিশু দে। বিশু দে। বাংলায় টি এস এলিয়টের কবিতার অনু প্রথম অনুবাদক হচ্ছে বিশু দে। কবিতার রবীন্দ্রনাথ ঠাকুরকৃত অনুদিত রূপ হল তীর্থযাত্রী। তীর্থযাত্রী। কবিতার রবীন্দ্রনাথ ঠাকুরকৃত অনুদিত রূপ হল তীর্থযাত্রী। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা? কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা? সেজুতি। সেজুতি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, এই উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। এই উক্তিটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। খেয়া রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্যগ্রন্থ। খেয়া রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্যগ্রন্থ। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, এটা খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ যেটা বিসিএস পরীক্ষায় এসেছে। দেখেন এগারোতম বিসিএস পরীক্ষা এটা এসেছে। অদমের মধুমাখা, অদমের মধুমাখা নিষ্ফল তুলি, আনন্দে নাচিছে পুত্র স্নেহমোহে বলি, সে ফল দিও না তারে ভোগ করিবারে, কেড়ে লও ফেলে দাও কাদাও তাহারে। উদ্ধৃতাংশটির মূল কবিতা এবং রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, সেটা হচ্ছে গান্ধারীর আবেদন। গান্ধারীর আবেদন রবীন্দ্রনাথ ঠাকুর। এ ছিল আজকে গুরুত্বপূর্ণ কতগুলো ইনফরমেশন রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদের প্রতি একটাই অনুরোধ, আমার চ্যানেলটিতে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিবেন। আর আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।